Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? একটা নতুন ব্লগে প্রত্যেককে স্বাগত জানাই। আজকে মহালয়া, সবাইকে জানাই শুভ মহালয়ার প্রীতি ও শুভেচ্ছা। এখন ঘড়িতে 7:30 বাজে। আমরা বেরিয়ে পড়েছি দুর্গাপুর ব্যারেজের উদ্দেশ্যে। যাচ্ছি তর্পণ করতে। আমি না, স্যার তর্পণ করবে। আমরা প্রায় প্রত্যেক বছরই যাই এই সকালবেলা তর্পণ করতে। এখন চলে এসছি আমরা দুর্গাপুর ব্যারেজে, এটা দামোদর নদের তীরে। কিছুদিন আগে এখানে প্রচুর জল ছেড়েছিল, পুরো বন্যা হয়ে গেছিলো, কিন্তু এখন 3-4টে লকগেট খোলা আছে, বাকিগুলো সব বন্ধ। জল খুব একটা বেশি নেই। এই দেখুন লকগেট 3টে বা 4টে খোলা আছে। এখানে প্রচুর লোকের সমাগম হয়েছে। সকাল সকাল সবাই পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করছে, সবাইকে জল দিচ্ছে। এখানে বাচ্চাগুলো বালি থেকে জল বের করে খেলা করছে। দামোদরের ওখানে অনেক পুরোহিত থাকেন তর্পণ করিয়ে দেওয়ার জন্য। তার মধ্যেই একজনের সাথে কথা বলে নেওয়া হলো, উনি তর্পণ করিয়ে দিলেন। খুব সুন্দর করে, ভালো করে নিয়ম মেনে সমস্ত কিছু করে তর্পণ করিয়ে দিলেন। স্যারের তর্পণ করা হয়ে গেছে। এরপর আমরা বাড়ির পথ ধরলাম।